খেলার জন্য নতুন একটা পার্ক তৈরি করছে। এই যে বাচ্চারা খেলবে এখানে। খুব সুন্দর, খুব সুন্দর একটা আইটেম খেলার জন্য আইটেম করছে। এই যে চিড়িয়াখানা, এটার ভিতরে জায়গা করছে অনেক, বাঘ, হরিণ, সিংহ, জেব্রা সবকিছু ভিতরে দেখান যাবে। ভিতরে টিকিট কেটে ঢুকতে হবে। সুন্দর, এটার ভিতরে দেখার জায়গা। লোকজন ঢুকতেছে, দেখতেছে। ঢুকবো, আমরাও ঢুকবো।